দেখো আজকে স্পেশাল রেসিপি, কুমড়ো পাতায় মুড়িয়ে ইলিশ মাছের ভাপে। ওগুলো সব পোস্ত টোস্ত দিয়ে বেটে টেটে সব রেডি করে রেখেছে। আর এই এখন হচ্ছে এই কায়দা চলছে, যদিও শেফ এই ভদ্রলোক। তো এই হচ্ছে ব্যাপার। আর ব্রেকফাস্টে দিদি আজকে কিছুই করেনি, চাউমিনটা করে দিয়ে গেছে আর ভাতটা করে দিয়ে গেছে, ব্যাস। আর রান্না আছে, আর কিছু লাগবেও না, আর শুধু এই ইলিশ মাছটাও করবে। এটা এখন ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ, এখন এটাকে কলা পাতায় মুড়িয়ে, একটা করে লঙ্কা দিচ্ছ তো?
কলা পাতা কোথায়?
এই কলা পাতা নয় তো, কুমড়ো পাতা। কুমড়ো পাতায় মুড়িয়ে রেখে দিয়ে দেবে, তারপরে ফ্রাই করবে। অফ, এই ওয়েদারে একটু বাড়িতে থেকে জমিয়ে যদি দুপুরবেলা খেতে পারতাম, আমার কপালে তো আর সেটা নেই, রাত্রেই খাই। আর আমাকে বলেছে একবেলা কাপস খেতে, আমার সেটা হয়ও না, রেগুলার আমার দুবেলাই কাপস খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, কী আর করবো। তো গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। রায়ান স্কুলে চলে গেছে, আর এই স্পেশাল মেনুটা দেখে অফিস যেতে ইচ্ছা করছে না, কিন্তু তা তো হবে না, আমি রেডি হয়ে গেছি, অফিসে আমি যাব। এখন আপাতত এই ইয়াম্মি ইয়াম্মি চাউমিন দিয়ে ব্রেকফাস্ট করি, করে তারপরে অফিসে পালাবো। তো যাই হোক চলো, এদিকে মেশিন কাচা কমপ্লিট। হ্যাঁ, মেশিনের কাঁচা ওইদিকে হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে, সুইচ অফ করে দিই, যেটুকু পারবো আমি মেলে দিয়ে যাই, বাদ বাকিটা মাম মেলে দেবে। তো যাই হোক চলো, সাথে থাকো, পরে আসছি। ব্রেকফাস্ট সাজিয়ে গুছিয়ে নিয়ে ব্রেকফাস্ট করতে বসবো। মা ওইদিকে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, আর এইদিকে ইলিশ মাছের কি যেন কুমড়ো পাতায় মুড়িয়ে পাতুরি, কোথায় পাতুরি রেডি, জাস্ট এটা এবার ফ্রাই হবে। সরো, যেদিকে আমি যাচ্ছি তুমি সেদিকে যাচ্ছ। এই যে কুমড়ো পাতায় মুড়িয়ে ইলিশ মাছের পাতুরি, কালকে রায়ানের জন্য, রায়ানের বাবার জন্য সকালবেলা বেরিয়ে যাবে দুজনেই, টিফিন রেডি করা আছে। আর এইটুকু চাউমিন বেঁচেছে, কালকে আমি আর মামকে, মাম ওই চাউমিনটাকে টক দইটাকে কালকে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? তো চলো এখন এনজয় করি চাউমিনটা। বিফোর টাইমে চলে এসেছি, ভর্তি বাসন ছিল, ঝুড়িতে স্ল্যাবে সব গোছালাম, মুছলাম, পরিষ্কার করলাম। এবার আমি একটু দুধ চা বসাবো, স্বর্ণা চিড়ে ভাজছে, আমিই বলেছি আজকে একটু চিড়ে ভাজা করবে, চা করবে, মেয়েটা নেই তো, মেয়েটা বন্ধুদের সাথে বেরিয়েছে, ভালো লাগে না। এখন মধুমিতাকে একটা ফোন করবো, জলি তো ব্যস্ত মানুষ, চাও খায় না, তাও একবার ফোন করে দেখছি যদি খায়। বাজে দেখো আজকে 5:30, বিফোর মানে টাইমে। তো যাই হোক চলো এখন চায় আড্ডার জন্য আমি চাটা বানাই, আর স্বর্ণা দিকে চিড়ে ভাজা বানাচ্ছে, মধুমিতাকে ফোন করি, এই সমস্ত করে টোরে চাটা বানিয়ে টানিয়ে একেবারে আসছি। অনেকগুলো কাজ করেছি, শুধু কিন্তু এগুলো করিনি, বাসনপত্র গোছানো, তারপরে জামা কাপড়গুলোকে আবার একটু ওলট পালট করে দিয়েছি, কারণ কিচ্ছু জামা কাপড় শোকায়নি, সব ভেজা। আমি এসে ফ্যানটাকে আবার চালিয়ে দিলাম, পুরো এখনও কিচ্ছু শোকায়নি এগুলো। তো যাই হোক, কাজ শেষ নেই, তাই না বলো? কাজের সংসারে শেষ থাকে না। একটার দিকে তাকাবে তো আরেকটা কাজ বেরিয়ে আসে, মনে হবে এটা শেষ করলাম তো আরেকটা কাজ বেরিয়ে আসে, রেডি হয়ে থাকে কাজ। তো যাই হোক, চলো কথা বেশি বলে লাভ নেই, এখন চাটা বসাই। এই ওয়েদারে একটু গরম গরম দুধ চা খেতে মারাত্মকভাবে ইচ্ছে করছে, একটু দুধ চা বসাই, তারপর স্বর্ণাকে ডাকি, মধুমিতাকে ডাকি, তারপর আসছি। এতক্ষণ ধরে এই যে স্বর্ণা চলে গেছে, সবাই ছিল এতক্ষণ ধরে আমরা সব গল্প টল্প করছিলাম। আর মাম ঘুরেছে। কি রে মাম, কি করলি ঘুরতে গিয়ে? কি করলি আজকে বেরিয়ে? কি করলি?
ঘুরলাম, চিপস খেলাম, চলে এলাম।
গল্প করলি, সুখ দুঃখের গল্প চারজনের, তিনজন কে যায়নি? অনুচিতা
ও বিশাল ঘুরে আছে, আমার ল্যাব আমার বেরোতে ইচ্ছে করছে।
তোরা ঝাড়লি না ওকে? তো যাই হোক, এই যে এত কিছু নিয়ে বসেছিলাম সবাই আমরা। এখন একটু আমি বসবো, অস্মিতা এসছে, বডি ম্যাসাজ করবো। বাজে এই দেখো, এই যে 8টা, স্বর্ণা ওইদিকে চলে গেছে, রায়ন ওই ঘরে পড়তে বসেছে। চলো বসি। মাম, তোর একটা হিউজ কাজ। এই বডি ম্যাসাজ শেষ হলো। এই দেখো মাম সব বাসনপত্র ধুয়ে এখানে রেখেছে, কাজ করেছে, কিন্তু কাজটা ঠিক গুছিয়ে করতে পারিনি। এখান দিয়ে জল পড়েছে, এখান দিয়ে যদি একটা ন্যাকড়া দিয়ে রাখতো তাহলে এই জল টলগুলো পড়তো না। তো যাই হোক, বাচ্চা মানুষ যেটা করেছে সেটাই বেটার। আর এখন আমরা খাবো ইয়াম্মি ইয়াম্মি কুমড়ো পাতায় মোড়া ইলিশ মাছের কি বলে পাতুরি দিয়ে ভাত। ওরা তো খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। এই হচ্ছে ব্যাপার। আর কাঁচকলার তরকারি একটু আছে, ভাত একটা আছে হাঁড়িতে, আর এখানে একটু আছে হচ্ছে মুড়ি ঘন্ট। আর এই যে মা, ঠিক আছে।
আমি জাস্ট মাছ দিয়ে খাবো।
আর এই এখন বাজে 10টা বাজতে 5, এখন আমরা খেতে বসবো। এখন এই মাত্র অস্মিতা গেল। হ্যাঁ পরে খাও, হ্যাঁ পরে খাও। এখন অস্মিতা গেল, এই আমরা এখন খেতে বসবো। তো যাই হোক চলো, তোমাদের খেতে টাকা ছিল। তো চলো এখন এইসব করি। আজকে তো সেভাবে ব্লগও করা হলো না, কারণ একটাই, সেটা হচ্ছে বিজনেসের কাজ। সবাইকে জিনিসপত্র দেখাচ্ছিলাম, যা মালপত্র তুলেছি। আর তারপরে হচ্ছে গিয়ে অস্মিতা এলো। এখন আমার মনে হচ্ছে কতক্ষণ এই ইয়াম্মি ইয়াম্মি এই রেসিপিটা দিয়ে ভাত খাবো একটু। ভাতের না আমি পোকা, জানো তো, ভাত যতই ভাবি কম খাবো কিছুতেই কম খাওয়া হয় না। চলো এই হচ্ছে ব্যাপার, পরে আসছি আবার। দেখো রান্নাঘর পুরো ক্লিন করে দিয়েছি, ওদিকে গরম করা হয়ে গেছে মাছটা, ভাতটা তো পরে গরম করবো, মাছটা গরম করে এই যে থালায় চাপা দিয়ে রেখেছি। 10:15 বাজে, এদের খিদে নেই, এরা বললো এখন খাবে না, তো ওর জন্য চালিয়ে দিয়েছি বেনারসে কি বিভীষিকা দি একেন। এটা আমাদের ভেবেছিলাম যাব দেখতে, ইয়েতে হলে, বাট যাওয়া হয়নি। তো চলো এখন এটাই আমরা তিনজন মিলে এনজয় করি। রায়ানের জন্য ওয়েট করছিলাম যে কখন দেখা যায়, তো রায়ানকে নিয়ে দেখবো বলে, তো এখনই টাইম হলো। সন্ধ্যে থেকে তো দেখতেই পেলে, ব্লগ করারও টাইম পাইনি। তো চলো এখন দেখি দি একেন কতক্ষণ দেখতে পারি। দি একেনটা এখন এনজয় করি তিনজনে বসে, আর মাঝপথে খেয়েও নেবো, তখন আর আসবো না, কারণ খাবারে কি আছে দেখিয়ে দিলাম, এটাই খাবো। তো চলো দি একেন দেখি, খাই, পরে আসছি। এই যে 12:30 বাজে, আমাদের এই নাইট শো এখন ভাঙলো। কালকে স্কুল রায়ান। কেমন দেখলি মাম?
শেষ করলো।
শেষটা আবার আসবে, লাস্টে তো বলেই দিল। খুব শীঘ্রই দেখা হচ্ছে। হ্যাঁ, আমরা আইনক্সের ভাইবসে আজকে একেন বাবু দেখলাম, নাইট শো, একদম নাইট শোয়ের টাইমিং। যাই হোক, চলো আজকের মতো ব্লগটাও নাইট শোয়ের সাথে সাথে শেষ করছি। কালকে দেখা হবে। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।